আসন্ন T20 বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের দল রবিবার বেছে নেবেন নির্বাচকরা। দল নির্বাচনে মূল আলোচ্য বিষয় হতে যাচ্ছে দ্বিতীয় উইকেট কিপার কে হবেন তা নিয়ে। ঋষভ পন্থ যে পনেরো জনের দলে জায়গা পাবেন তা এক প্রকার নিশ্চিত। দিল্লি ক্যাপিটালস হয়ে ঋষভ পন্থ দশটি ম্যাচে তিনশো একাত্তর রান করেছেন একশো ষাট স্ট্রাইক রেট নিয়ে, সর্বোচ্চ অষ্টআশি not out. তবে দ্বিতীয় উইকেট কিপারের জায়গা নিয়েই সবচেয়ে বেশি আলোচনা হবে বলে মনে করা হচ্ছে নির্বাচনী বৈঠকে। দ্বিতীয় উইকেট কিপারের জন্য জোর লড়াই হতে পারে KL Rahul এবং Sanju Samson মধ্যে। তবে মনে করা হচ্ছে রাহুলের সুযোগ পাওয়ার সম্ভাবনা একটু হলেও বেশি। স্যামসং চলতি আইপিএলের ন ম্যাচে তিনশো পঁচাশি রান করেছেন একশো একষট্টি স্ট্রাইক রেটে, সর্বোচ্চ বিরাশি not out. অপরদিকে KL Rahul ন ম্যাচে সংগ্রহ করেছেন তিনশো আটাত্তর রান একশো চুয়াল্লিশ স্ট্রাইক রেটে। দীনেশ কার্তিক এবং ঈশান কিষান দৌড়ে অনেকটাই পেছনে। রাহুল শুধুমাত্র কিপিংই করতে পারেন তা নয়, প্রয়োজনে ওপেনও করতে পারেন দলের স্বার্থে। চলতি আইপিএলে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে নিয়মিত ওপেন করছেন রাহুল। অপরদিকে স্যামসং কিন্তু ধারাবাহিকতা দেখাচ্ছেন চলতি আইপিএলে, পাশাপাশি ফিনিশারের ভূমিকাও পালন করছেন। এখন দেখার কে সুযোগ পায় আসন্ন T20 বিশ্বকাপ দলে। আপনারা কি মনে করেন কাকে রাখা উচিত তা লিখে জানান নিচের কমেন্ট সেকশনে।